ঢেউয়ের শব্দ, প্রবাল, নীল জল, সাদাবালির সৈকত, দিগন্তজোড়া আকাশ, স্কুবা ডাইভিং সব কিছু মিলিয়ে এ যেন এক স্বর্গীয় রাজ্য। 2025 এবং 26 সালে যারা সেন্ট মার্টিন ভ্রমণ করতে চান তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই বছর সেন্ট মার্টিন যাওয়ার উপায়, সেন্ট মার্টিনের সকল সৌন্দর্য এই ভিডিওতে তুলে ধরা হবে। বঙ্গোপসাগরের মাঝে স্বর্গীয় এই জায়গাটি যেন প্রকৃতির হাতে গড়া এক শিল্পকর্ম। সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। কক্সবাজার থেকে প্রায় 30 কিলোমিটার দক্ষিণে এবং টেকনাফ থেকে 9 কিলোমিটার দূরে বঙ্গোপসাগরে অবস্থিত। এটি প্রায় 8 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং এর প্রাকৃতিক সৌন্দর্য, প্রবাল প্রাচীর এবং সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত। এবছর অর্থাৎ 2025 সালের 1 নভেম্বর থেকে 2026 সালের ফেব্রুয়ারি পর্যন্ত পর্যটকদের জন্য সেন্ট মার্টিন খোলা থাকবে। তবে নভেম্বর ও ডিসেম্বর মাসে শুধুমাত্র দিনের বেলায় সেন্ট মার্টিন ভ্রমণ করা যাবে, অর্থাৎ রাতে থাকা যাবে না সেন্ট মার্টিনে। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে রাতে থাকতে পারবেন পর্যটকরা। এই বছর শুধুমাত্র কক্সবাজার থেকেই আপনারা সেন্ট মার্টিন ভ্রমণ করতে পারবেন। 2023 সাল পর্যন্ত টেকনাফ এবং কক্সবাজার দুই জায়গা থেকেই সেন্ট মার্টিন ভ্রমণ করা যেত। আমার এই ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। 1 নভেম্বর হতে দুইটি শিপ এমবি বাড়ি আউলিয়া এবং এমবি কর্ণফুলী এক্সপ্রেস কক্সবাজারের ইনানি থেকে সেন্ট মার্টিন রুটে চলাচল করবে। যেহেতু নভেম্বর এবং ডিসেম্বর মাসে সরকার এখন অবধি রাত্রিযাপনের অনুমতি প্রদান করেনি, তাই ডে লং ট্যুরের সময় হিসেবে জাহাজ ছাড়ার সময় নির্ধারণ করা হয়েছে। কক্সবাজারের ইনানি থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে শিপ ছাড়ার সময় সকাল 8টা এবং সেন্ট মার্টিন থেকে কক্সবাজারের ইনানির উদ্দেশ্যে ছাড়ার সময় সন্ধ্যা 6টা। অর্থাৎ সকাল 8টায় শিপ ছাড়লে আপনারা সেন্ট মার্টিন পৌঁছবেন দুপুর 1টা থেকে 2টায়। আপনাদের সন্ধ্যা 6টার মধ্যে আবার জাহাজে ফিরে আসতে হবে। তার মানে হলো আপনারা সেন্ট মার্টিনে 4 থেকে 5 ঘন্টা টোটাল স্টে করতে পারবেন। এই ট্রিপে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যাওয়া আসার টিকিট মূল্য পড়বে 3500 থেকে 10,000 টাকা পর্যন্ত। প্রকৃতপক্ষে যদি সেন্ট মার্টিনকে এক্সপ্লোর করতে চান তাহলে অবশ্যই সেন্ট মার্টিনে এক রাত স্টে করতে হবে। এখন আপনাদেরকে বলবো সেন্ট মার্টিনে এক রাত স্টে করলে আপনারা কিভাবে সেন্ট মার্টিনকে উপভোগ করতে পারবেন। কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে জাহাজ ছাড়ার কিছুক্ষণ পরেই দূরে দেখা মিলবে সমুদ্রের নীল জলরাশি, ঝলমলে রোদ এবং ঝিকিমিকি ঢেউ। প্রায় 5 থেকে 6 ঘন্টা যাত্রার শেষে সামনে ভেসে উঠবে স্বপ্নের দ্বীপ সেন্ট মার্টিন।
আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর আর কতটা পাপমুক্ত এই সৃষ্টি, তা এখানে না আসলে বোঝা যেত না। আমার জীবনে কখনোই আমি এত সবুজ পানি কোথাও দেখিনি। আজকে প্রথম জীবনের এত সবুজ পানি দেখলাম। আল্লাহর শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আমাকে এই তার নিয়ামত দেখার সুযোগ করে দিয়েছে।
দ্বীপে পা দিয়েই মনে হবে এ যেন এক অন্য জগৎ। বাতাসে লবণাক্ত ঘ্রাণ, কানে সমুদ্রের গর্জন আর চোখে নীলের মায়া। দুপুরের পর সৈকতে সূর্যাস্ত দেখার সময়টা যেন পুরো ট্রিপের সবচেয়ে জাদুকরী মুহূর্ত। এই দ্বীপে আপনারা সাইকেল ভাড়া পাবেন।
শুনে দেখি কত করে সাইকেল ভাড়া, বলো।
50 টাকা ঘন্টা ভাইয়া।
1 ঘন্টা 50 টাকা।
হ্যাঁ,
কি কি জমা দিতে হবে নাকি এমনিই নিতে পারবে?
শুধু নাম্বারটা দিলে হবে।
শুধু নাম্বার দিলে হবে।
হ্যাঁ,
সো সাইকেল ভাড়া যে কেউ নিতে পারবেন, 1 ঘন্টা 50 টাকা, শুধু নাম্বার দিলে হবে, কোনো সিকিউরিটি লাগবে না।
সাইকেলে করে অথবা হেঁটে হেঁটে আপনারা বিখ্যাত সাহিত্যিক নাট্যকার হুমায়ূন আহমেদের একটি বাড়ি রয়েছে, সেটা দেখতে পারেন।
আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হলো হুমায়ুন আহমেদের বাড়ি, সমুদ্র বিলাস। এই বাড়িটি মূলত এখন কটেজ হিসাবে ব্যবহৃত হচ্ছে। যে কেউ এই বাড়িটি ভাড়া নিতে পারে, ভাড়া নিয়ে এখানে আপনারা রাত্রি যাপন করতে পারেন। সেন্ট মার্টিনে আসলে এই কটেজ থেকেও ঠিক আপনারা এরকম একটি ভিউ পাবেন।
সারাদিন ঘোরাঘুরি শেষে সামুদ্রিক মাছের বারবিকিউতে ডিনারটা শেষে বন্ধুদের সাথে প্রবালের উপরে বসে আড্ডা দিতে পারেন। পরের দিন সকালবেলা ব্রেকফাস্ট করে ট্রলার অথবা অটোতে করে ছেড়াদ্বীপে যাবেন।
আমরা এখন ছেড়াদ্বীপ যাচ্ছি। আর ছেড়াদ্বীপ যাচ্ছি আমরা একটি অটোতে করে। একটি অটোতে চারজন যাওয়া যাবে, আর এই চারজনের ভাড়া নিল যাওয়া আসা 800 টাকা। সো আপনারা যারা আসবেন অবশ্যই অটোতে যেতে পারেন, আর আদারওয়াইজ জেটিঘাট থেকে আপনারা ট্রলার পেয়ে যাবেন, আপনারা ট্রলারে করেও ছেড়াদ্বীপে যেতে পারবেন।
ছেড়াদ্বীপ যাওয়ার পথের সৌন্দর্যটা অত্যন্ত মনোমুগ্ধকর। ছেড়াদ্বীপটাকে যদি সুন্দর করে উপভোগ করতে চান তাহলে অটো অথবা বোট থেকে নেমে খণ্ড খণ্ড তিনটি দ্বীপ রয়েছে, হেঁটে হেঁটে তিনটি দ্বীপকেই উপভোগ করবেন।
আমাদের অটোতে করে নামিয়ে দেওয়া হয়েছিল ওই যে ঘরটি দেখা যাচ্ছে, ওই ঘরের ওখানে। ওখান থেকে হেঁটে হেঁটে আমরা প্রথমেই ছিলাম নিঝুম দ্বীপে। নিঝুম দ্বীপটা দেখে এই রাস্তাটি ধরে আমরা চলে আসলাম এখন ছেড়া দ্বীপে। এই যে দ্বীপটি দেখছেন, এই দ্বীপটির নাম হলো ছেড়া দ্বীপ। আর এই ছেড়া দ্বীপের পাশ ধরে আমরা এই রাস্তা ধরে হেঁটে চলে যাব প্রবাল দ্বীপে। ওই যে সামনের যে দ্বীপটি, ওটি হলো প্রবাল দ্বীপ। এই যে দ্বীপটি দেখতে পাচ্ছেন, এটি হলো প্রবাল দ্বীপ। আমরা ছেড়া দ্বীপ থেকে 2 মিনিটে হেঁটে চলে আসলাম প্রবাল দ্বীপে। এখানে একেবারে প্রবালের স্তূপ হয়ে রয়েছে, অনেক বড় বড় প্রবাল এবং প্রবালের মনে হচ্ছে ছোট ছোট পাহাড়। এখন আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের একেবারে সর্বদক্ষিণের শেষ সীমানায়, সেই প্রবাল দ্বীপের শেষ প্রান্তে। এরপরে বাংলাদেশের আর কোনো স্থল জায়গা নেই। এরপরে দেখতে পাচ্ছেন পুরোটাই বঙ্গোপসাগর, সাগর ছাড়া আর কিছুই নেই। এখান থেকে পাড়ি দিলেই সেই থাইল্যান্ড এবং মালয়েশিয়া। যারা থাইল্যান্ড এবং মালয়েশিয়া যায় এখান থেকে পাড়ি দিয়েই অনেকে অবৈধ পথে ট্রলারে করে চলে যায় সেই থাইল্যান্ড এবং মালয়েশিয়াতে।
এবং এরই সাথে আপনারা বাংলাদেশের একেবারে শেষ প্রান্তে আপনাদের পা রাখতে পারবেন। আপনারা যদি সমুদ্রের স্বচ্ছ পানির নিচে মাছ এবং প্রবালকে উপভোগ করতে চান তাহলে স্কুবা ডাইভিং করতে পারেন। আপনারা যে হোটেলে স্টে করবেন তাদের সাথে কথা বললে তারা স্কুবা ডাইভিংয়ের ব্যবস্থা করে দিবে। এই স্বর্গীয় জায়গাটি আমাদের সকলের। সেন্ট মার্টিন শুধু একটি দ্বীপ নয়, এটি এক অনুভূতি, এক শান্তির ঠিকানা। সেন্ট মার্টিনে গিয়ে বুঝবেন সমুদ্রের নীলই আসল প্রশান্তি। এভাবেই আপনারা সেন্ট মার্টিনকে সবচেয়ে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। বিকালবেলা জাহাজে ফিরে আসবেন। কক্সবাজার আসতে আসতে আপনাদের রাত 9টা থেকে 10টা বাজতে পারে। যারা কক্সবাজার এবং সিলেটের বাজেট ট্যুরের ভিডিওটি এখনও দেখেননি তারা আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a travel life.